আসসালামু আলাইকুম মাছ চাষি বন্ধুরা, আপনারা যারা খাবার ছাড়া তারা বাইম মাছ চাষ করতে চান বা গুচি মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি মূলত। এখানে যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা চাষ করতে পারেন আমাদের থেকে নিয়ে। তো মাছ চাষি বন্ধুরা, আপনারা যারা খাবার ছাড়া মাছ চাষ করবেন অবশ্যই একটা জিনিস লক্ষ্য করতে হবে আপনাকে। আপনি যে পুকুরে মাছ চাষ করবেন ওই পুকুরে আপনি যদি কাপ জাতীয় মাছ চাষ করেন বা শিং মাগুর মাছের পোনা চাষ করেন, এই মাছগুলোর সাথে সাথী মাছ হিসেবে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। আপনি দেখা গেছে কাপ জাতীয় মাছকে যে খাবার দিবেন বা শিং মাগুর মাছকে যে খাবার দিবেন, এই খাবারগুলো খেয়ে এই মাছগুলো বড় হবে বা এই মাছের পোনাগুলো বাড়বে এবং বৃদ্ধি পাবে দ্রুত। তো এজন্যই বলতেছি খাবার ছাড়া আপনি এই মাছগুলো চাষ করতে পারেন। দেখা গেছে আপনি যদি অন্য মাছ চাষ করেন পুকুরে অন্য মাছের সাথে এই মাছগুলো আপনি সাথে চাষ করতে পারেন, সাথে মাছ হিসেবে চাষ করতে পারেন। এতে দেখা গেছে আপনার খাবার খরচ বাঁচলো এবং দ্রুত সময় মাছগুলো বড় হয়ে গেল। দ্রুত সময়ের ভিতরে আপনি এই মাছগুলো বাজারজাত করতে পারবেন, যেরকম 5 মাসের ভিতরে আপনি বাজারজাত করতে পারবেন। আর এই মাছগুলো আপনি পর্যাপ্ত পরিমাণে বাজার মূল্য পেয়ে যাবেন, যেমন 900 থেকে 800 টাকা কেজি বা 1000 টাকা কেজি পর্যন্ত আপনি বাজারজাত পেয়ে যাবেন এই মাছগুলো। আর হচ্ছে তারা বাইম মাছের পোনা নিতে হলে, অরিজিনাল পোনা নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে এগুলো তারা বাইম মাছের পোনা নিতে পারেন। আর আমাদের হ্যাচারিতে, নিজস্ব হ্যাচারি থেকে আমরা মাছের পোনা বিক্রি করে থাকি। আর এই যে এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো মাছের বয়স হচ্ছে আড়াই মাস, অনলি 2.5 মাস। তো আমরা এক পুকুরে চাষ করেছিলাম, এর জন্য আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আপনারা অনেকে বলে থাকেন যে ভাই মাছ বড় হয় না, তো তাদের জন্য আজকের ভিডিওটি মূলত। এইখানে দেখতে পাচ্ছেন মাছগুলো, আর এই মাছগুলোর বয়স হচ্ছে আপনার 5 মাস। আর এইখানে দেখতে পাচ্ছেন যে মাছগুলো, এগুলোর বয়স হচ্ছে 8 মাস, এগুলো হচ্ছে 8 মাস বয়সের মাছ। তো আপনাদের যাদের তারা বাইম মাছের পোনা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনি অবশ্যই উন্নত মানের ভালো জাতের তারা বাইম মাছের পোনা আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। আর দেখতে পাচ্ছেন এই মাছগুলো এখানে আপনারা 8 মাস চাষ করার ফলে এই মাছগুলো হচ্ছে 20 পিসে কেজি, অর্থাৎ অনলি 20টাই কেজি আসছে। তো আপনাদের যাদের তারা বাইম মাছের পোনা চাষ করতে চান আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর আমরা হচ্ছে এখানে প্রায় 7টার মতো মাছ রয়েছে, 7-8টার মতো মাছ রয়েছে। 8টা মাছে আপনার 400 গ্রাম ওজন আসছে। তো এইসব করতে গেলে আমাদের দেখা গেছে 20 পিস মাছে 1 কেজি বা 22 পিস মাছে 1 কেজি, কারণ এখানে একটু ছোট বড় মাছও রয়েছে, এর জন্য বললাম 20 পিস বা 22 পিস মাছে 1 কেজি। তো মাছ চাষি ভাইয়ারা, আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এগুলো তারা বাইম মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের হ্যাচারিতে বর্তমান মাছগুলো পাওয়া যাচ্ছে পর্যাপ্ত পরিমাণে। আপনাদের যাদের 10,000, 20,000, 1 লাখ, 2 লাখ মাছের পোনা প্রয়োজন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করলে এ সমস্ত তারা বাইম মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আপনি দেখা গেছে 20,000 পোনা অর্ডার করলে আমরা যাত্রীবাহী বাসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আর যদি 50,000 বা 1 লাখ মাছের পোনা অর্ডার করে থাকেন, তো এই ক্ষেত্রে আমরা নিজস্ব গাড়ি নিয়ে আপনার বাসা পর্যন্ত গিয়ে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসেও নিয়ে যেতে পারেন, আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারেন। 10,000 20,000 পোনা নিতে হলে অবশ্যই আপনাকে যাত্রীবাহী বাস থেকে রিসিভ করে নিতে হবে। আর যদি 1 লাখ বা 2 লাখ পোনা হয় তো আমরা নিজস্ব গাড়ি দিয়ে আপনাদের বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি দিয়ে থাকি। তো মাছ চাষি ভাইয়ারা ধন্যবাদ।